নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তেইশে জানুয়ারি মঙ্গলবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে উনিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে কুড়ি মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র আদ্রা। শুভ সময় এগারোটা বেজে সাতাশ মিনিটে থেকে বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে একত্রিশ মিনিট থেকে তিনটে বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে একটা বেজে নয় মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। অন্যদের সাথে আপনার আচরণ নম্র রাখুন। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের ভালো সুযোগ পাবেন হবে। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন, আপনার ভাগ্যশালী নম্বর দরকার। স্বাস্থ্য, আপনি উদ্যমী এবং আশাবাদী বোধ করবেন। শরীরে সংক্রমণের কারণে কেউ কেউ ভুগতে পারেন। আজ শরীর সম্বন্ধীয় নানারকম চিকিৎসার খোঁজ করবেন আর নতুন নতুন পথ ভাববেন। আপনার পুরানো অসুখের চিকিৎসার আপনি সব রকমের ওষুধও পরখ করবেন, যেমন আয়ুর্বেদিক। খেয়াল রাখুন, যে কোনো ধরনের চিকিৎসাই করান না কেন তা যেন শিক্ষিত উচ্চমানের চিকিৎসকের পরামর্শেই হয়, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে মানসিক শান্তি দেবে। দীর্ঘদিন পর স্বাধীনভাবে বসবাস করতে পারবেন, এমন কিছু রোমাঞ্চকর পরিকল্পনা তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিবাহিতদের জন্য দিনটি ভালো, সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আজ আপনার শুভ রং গাঢ় লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই মশয়টা আপনার জন্যে উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছ তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটি মিশ্র হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ, কারণ তারা হঠাৎ বড় লাভ পেতে পারেন। কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের জন্য শৃঙ্খলা প্রয়োজন। অফিসে যাওয়ার সময় কোনো গুরুত্বপূর্ণ ফাইল ভুলে যেতে পারেন। সাবধান, আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, আপনার বাবার কোনো রোগ থাকলে আজ তার কষ্ট কিছুটা কমতে পারে। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা নিতে ভুলবেন না। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা, চাকরি, আপনার আশাবাদ বজায় রাখতে হবে। প্রযোজন, এমনকি যদি আপনি মনে করেন যে আর্থিক পরিস্থিতি আপনার প্রত্যাশা অনুযায়ী বাস করছে না। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। কেউ হয়তো আপনার উন্নতিতে ঈর্ষা বোধ করছে, তবে যারা আপনাকে ঈর্ষা করে তারা আদতে আপনার কোনো ক্ষতিই করতে পারে না, শুধুমাত্র নিজেদের নেতিবাচক আবেগ দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। তাই এই লোকগুলিকে নিজের গুণবদ্ধ চরিত্র এবং ক্ষমতা নিয়ে জয় করুন। যদি আপনি স্টক মার্কেটে কোন দিন বিনিয়োগ করে থাকেন বা না করে থাকেন তাহলে আজ এক শুরু করুন।
আপনার কোনো বন্ধু বান্ধবের থেকে পরামর্শ নিন আর স্টক মার্কেটে ধীরে ধীরে বিনিয়োগ করুন। ধীরে ধীরে পয়সা বাড়ান, পরে বুঝতে পারবেন আপনি একজন ওস্তাদ খিলাড়ি। স্বাস্থ্য, সকাল আপনার জন্য শক্তির ক্ষেত্রে সাধারণ অসুবিধা নিয়ে আসবে, বিশেষ করে যদি আপনার পর্যাপ্ত ঘুম না হয়। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আপনার একগুঁয়েমির কারণে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। বিবাহ সংক্রান্ত তথ্যের জন্য কোনো জ্যোতিষীর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিবাহিত তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা, চাকরি, ঋণ থেকে মুক্তি পাওয়ার দিনটি আজ হবে পারে। ব্যবসায়ীরা নগদ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি আপনার সন্তানের ক্যারিয়ার নিয়ে একটু চিন্তিত থাকবেন। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আজ আপনি পুরানো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানারকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিমাণ আপনি যেরকম ভেবেছেন সেরকম আসবে না সেরকম আসবে না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি উপহার হিসাবে কিছু মূল্যবান জিনিস পেতে পারেন। আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার সঙ্গী আপনাকে বুঝতে সক্ষম নয়। প্রেমের সম্পর্কে সময় নষ্ট না করে আপনার পরিবার এবং ব্যবসায় মনোযোগ দিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন, তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন।
যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ আপনার জন্য উপকারী হতে পারে। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আজ আপনি মজার দিকে বেশি মনোযোগ দেবেন। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, আপনার অসতর্কতার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রভাবিত হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। কেউ কেউ অজান্তে বড় ভুল করে ফেলতে পারেন, সতর্ক থাকুন। সম্পর্কের ফাঁদে পড়ে নিজেকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি সেই সব লোকেদের থেকে হতাশ থাকবেন যারা আপনাকে নিরাশ করেছেন। আপনার মনে হবে লোকেরা প্রতিশ্রুতি তো করে দেয় কিন্তু তা পুরো করে না। আজ আপনাকে নিজের মাথা শান্ত করে রাখতে হবে। আপনার কাজে আসা এই সমস্যা অস্থায়ী, যা সময়ের সাথে নিজেই সমাপ্ত হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার আর্থিক লাভের জন্য পরিষ্কার পথ পাবেন, দৃশ্যমান হবে। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। নতুন ব্যবসায় কিছু অগ্রগতি হবে। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন। আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন।
আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোন নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কি না দেখে নেবেন। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত। আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরাম বোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে, আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আজ আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মঙ্গলদেবের সুখের জন্য হনুমানজির পূজা করুন। আপনার শান্ত স্বভাব সবাইকে আপনার দিকে আকৃষ্ট করবে। বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার স্ত্রী এমন কিছু কথা বলবেন যা আপনার কাজে লাগবে, তাই সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে নিন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গীর সাথে নতুন কিছু করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ বিদেশি পরিচিতিরা কিছু পাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। কর্মজীবনে উন্নতির ভালো সুযোগ রয়েছে। কাজের পরে চাপ কমানোর উপায় খুঁজুন। অফিসে সেই লোকগুলিকে চিনুন যারা আপনাকে খারাপ করে নিজেরা নিজেদের ভালো প্রমাণিত করতে চায় বা তারা চায় যে আপনি কোন ভালো কাজ করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, কাশি, সর্দিজ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। অসতর্ক হবেন না, আপনাকে সাবধান হতে হবে। অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যাস করুন, এতে আপনার শরীরও বিশ্বাসই ঠিক হবে, তাই নয় সমস্ত কাজও ঠিকভাবে করতে পারবেন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়।
কেননা ঘুম কম হলে আপনার পাচনক্রিয়ায় ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো। আপনি একটি দামি জিনিস কিনতে চাইতে পারেন, কিন্তু পরিস্থিতি এটির অনুমতি দেবে না। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আপনি প্রেমময় সম্পর্কের মধ্যে থাকতে চাওয়া এবং একা থাকতে চাওয়ার মধ্যে বারবার যাবেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি অতিরিক্ত আয়ের নতুন সুযোগ পাবেন। টাকা সংক্রান্ত সাহায্যের কথা মনে রেখে আপনি সময়মতো ফেরত দেওয়ার চেষ্টা করতে থাকেন। আপনি আজ একটি নতুন প্রকল্প শুরু করতে পারেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন, তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে, এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্মসাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন এবং এইসব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোন আর্থিক লাভ হবার খবর আসবে, সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য, শান্তির চূড়ান্ত অনুভূতির জন্য আজ একটি শিথিল যোগব্যায়াম সেশন বা কিছু ধ্যান বিবেচনা করুন। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন থায় এসে যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দেবে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন।
অফিসে সহকর্মীদের সঙ্গে সখ্যতা থাকবে। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোন পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপ জনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন করে রয়েছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্বের সামনে আপনার প্রতিদ্বন্দ্বীরা পরাজিত হবেন। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদরাপ্যায়ন হবে আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন। আপনি খুব আনন্দ উপভোগ করবেন। ব্যবসা চাকরি, আপনার কথার জোরে আজ ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিলে আপনার মানসিক চাপ কমবে। আপনি আপনার কিছু লক্ষ্য পূরণ করতে পারেন। চাকুরিজীবীদের কাজ সুষ্ঠুভাবে চলবে। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে। তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো অন্তরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, স্নায়ুতে চাপ থাকবে এবং শরীরের কোথাও ব্যথা থাকবে। ব্যায়াম করুন। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য এটা উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন।
আপনার অগ্রগতি দেখে আপনার সঙ্গী গর্বিত বোধ করবেন। অযথা প্রেমের ব্যাপারে সময় নষ্ট করবেন না। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে, একটি সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে নির্দেশিকা চাইতে দ্বিধা করবেন না। আপনি বেতন সম্পর্কে আপনার বসের সাথে কথা বলতে পারেন। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় বেশি মনোযোগ দিতে হবে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, অসতর্ক হবেন না। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। আপনার মন শান্ত করুন, ঈশ্বরের উপাসনা করুন। ঘনিষ্ঠ কারো কাছ থেকে আচমকা দেখা আজকের দিনটিকে তৈরি করবে। বিবাহিতদের জন্য দিনটি ভালো, সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলিকে হালকাভাবে নেবেন না, এটি গ্রহণ করা। ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আপনার কাজ সততার সাথে এবং সঠিক উপায়ে সম্পন্ন করুন। যে বিষয়গুলো আপনার ক্যারিয়ারে স্থিতিশীলতা দিচ্ছে সেগুলো সংশোধন করার চেষ্টা করুন। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে।
কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না, আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোন লোকসান হবে না, বরং ফায়দা হবে। কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তো আপনার বড় কোন লাভ হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। যদি আপনার ওজন বেড়ে চলেছে তো তাকে কম করবার সময় এসে গেছে। এক রাতে এর পরিবর্তন হবে না, কিছু সময় পরে এর ফল পাবেন। আপনার ব্যস্ত দিনচরার থেকে সময় বের করে ব্যায়াম করতে হবে।